নমস্কার বন্ধুরা, আমি সুতপা, ইন্ডিয়া কলকাতা থেকে আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল আমার জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা পানাগড়ে ক্ষেত্রপাল মন্দিরে আমি, আমার স্বামী, আমার মেয়ে, আমার ভাই, ভাইয়ের বউ আর তার ছেলে, আমরা সবাই মিলে চলে গেছিলাম পানাগড়ের ক্ষেত্রপাল মন্দিরে, যেই মন্দিরটাকে বলা হয় ঘণ্টা মন্দির। তো কেন ঘণ্টা মন্দির বলা হয়, কী এর রহস্য, সেই বিষয় নিয়ে তোমাদেরকে আজকে দেখাবো। চলো চলে যাই আমরা মন্দিরে। আমরা এখন যাচ্ছি পানাগড়ের ক্ষেত্রপাল মন্দিরে। শয়ে শয়ে নয়, টাঙানো রয়েছে হাজার হাজার ঘন্টা। কেন এই ঘন্টা টাঙানো রয়েছে, এই ঘন্টা টাঙানোর রীতিই বা কী, সেই সবই কিছুই বলবো তোমাদেরকে আজকে এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। পানাগড়ে যে আর্মি বেস ক্যাম্প আছে, সেই আর্মি বেস ক্যাম্পের ভেতরে হচ্ছে এই ঘন্টা মন্দির। পশ্চিমবঙ্গ জেলার পানাগড় সেনাবাহিনীর ভিতরে রয়েছে এই ক্ষেত্রপাল মন্দির। এটা যেহেতু আর্মি বেস ক্যাম্পের ভেতরে, সেই জন্য এখানে পরিচয়পত্র দিয়ে তবেই ঢুকতে হয়। এখানে মন্দিরের বাইরে কোনো ছবি তোলা বারণ। মন্দিরের ভেতরে তোমরা ছবি তুলতে পারো, তাও সেই ছবিতে যেন কোনো জওয়ানকে যেন দেখতে না পাওয়া যায়। শ্রাবণ মাসে সোমবার করে তোমরা এখানে শিবের মাথায় জলও ঢালতে আসতে পারো। মানে এখানে ভগবান শিবের আরেক নাম হচ্ছে ক্ষেত্রপাল, তো সেই জন্য এই মন্দিরকে ক্ষেত্রপাল মন্দির বলা হয়। এই ক্ষেত্রপাল মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো। এইখানে একটা তেঁতুল গাছের তলায় এই ক্ষেত্রপাল মন্দিরটি অবস্থিত। শোনা যায় এই গ্রামের একটা গোয়ালার একটা গাভী ছিল, কিন্তু সেই গাভীটির কোনোদিনও বাচ্চা হয়নি। কিন্তু সেই গাভীটি রোজ এই মন্দিরে আসতো এবং সে তার স্তন থেকে দুগ্ধধারা বাহিত হতো। তো গ্রামের লোকেরা খুব ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গিয়ে এখানে এই মন্দির স্থাপন করে এবং প্রতিদিন পুজো শুরু হয়। এখানকার স্থানীয় লোকজন এই ক্ষেত্রপালকে নিজেদের রক্ষাকর্তা মনে করে। ক্ষেত্রপালে পুজো দিতে আসা মানুষজন মনে করে এখানে কোনো মানসিক করলে সেই মানসিক তাদের পূরণ হবেই। তারা এখানে মানসিক করে মাটির ঘোড়া বেঁধে দিয়ে যায় এবং তাদের মানসিক যখন পূরণ হয়ে যায় তখন তারা যে কোনো একটি মাটির ঘোড়া খুলে দিয়ে একটা ঘন্টা বেঁধে দিয়ে যায়। আর সেই জন্যই মন্দির চত্বরে সমগ্র জায়গা জুড়ে তোমরা দেখতে পাবে হাজার হাজার পিতলের ঘন্টা। এই মন্দিরকে এই ঘন্টার জন্যই ঘন্টা বাবা মন্দির হিসাবে জানা যায়। এই মন্দিরের ভিতরে তো গেলে তোমরা দেখতে পাবে এখানে শয়ে শয়ে নয়, হাজার হাজার নয়, প্রায় লক্ষাধিক ঘন্টা এখানে বাঁধা আছে। এই ঘন্টাগুলোই প্রমাণ করে যে হ্যাঁ, মানুষের মনস্কামনা সত্যিই পূর্ণ হয়েছে। এই মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, এবারে আমরা বেরিয়ে পড়লাম। এবারে আমরা এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে নিয়েছি আমরা আলুর পরোটা, চানা মশলা আর এই এগুলো আমরা খাবো, খেয়ে তারপরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব বাড়ি। বাড়িতে গিয়ে ওখানে আমার মেয়ে আমার জন্মদিনের জন্য কেক কাটার ব্যবস্থা করেছে। যদিও আমার এখন এগুলো ভালো লাগে না, কিন্তু আমার মেয়ের খুব ভালো লাগে, তো সেই জন্য প্রতি বছরই এরকম ব্যবস্থা করে আমার জন্মদিনে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে কেক কাটা হবে, তারপরে দুপুরে লাঞ্চ করে বিকেলে একটু মন্দিরে যাব ভগবান দর্শন করতে। সকালবেলা যেহেতু ক্ষেত্রপাল মন্দিরে এসেছিলাম সেই জন্য ইস্কন মন্দিরে যাওয়া হয়নি, কিন্তু একবার তো ইস্কন মন্দিরে যেতেই হবে, যেহেতু আমি ওই মন্দিরের মেম্বার, সেই জন্য বিকেলবেলা একবার যাব ইস্কন মন্দিরে। এই কেকটা এনেছে আমার মেয়ে আমার জন্মদিনের জন্য, ও নিজে পছন্দ করে ওর বাবার সঙ্গে গিয়ে এই কেকটা এনেছে আমার জন্য।
To Sutapa. Happy birthday.
তো পরিবারের সবার সাথে এইভাবে জন্মদিন পালন করতে খুবই ভালো লাগে। মা, বাবা, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, এরকম সবার সাথে জন্মদিন পালন করে খুবই ভালো লাগলো, খুবই আনন্দে কাটলো আমার এই আজকের দিনটা। সকালবেলা গেলাম ক্ষেত্রপাল মন্দিরে, তারপর ঘুরে এসে এরকম কেক কেটে সেলিব্রেশন হলো। তারপরে দুপুরে একসাথে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলে যাব ইস্কন মন্দিরে, আর একটু টুকটাক ঘুরতে বেরোবো, সন্ধ্যাবেলা সিটি সেন্টারের দিকে যাব, এরকম প্ল্যানিং আছে। তো জন্মদিনটা খুবই ভালো কাটলো আমার, খুবই ভালো কেটেছে। আর এবার ভাইয়ের ছেলেকে দেখুন, ও কেক কেটে আমাকে খাইয়ে দিচ্ছে। তো খুবই ভালো কাটলো আমার আজকের দিনটা।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Krishna.
তো মন্দির ঘুরে, সিটি সেন্টার ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। আর আমার মেয়েকে যে সান্তা ক্লজ গিফটটা দিয়েছিল সেটাও সকালবেলা এত তাড়াহুড়ো ছোটে খুলতে পারেনি, তাই ও এখন খুলছে। এই দেখুন, ওকে একটা গেঞ্জি দিয়েছে সান্তা ক্লজ, তা ওর খুব পছন্দ হয়েছে। এরকম গিফট পেলে ওর খুবই ভালো লাগে। তো এই গেঞ্জিটা ওকে সান্তা ক্লজ দিয়েছে। সকালবেলা আসলে আমাদের মন্দির যাওয়ার কথা ছিল, তো সেই জন্য স্নান টান করে তাড়াহুড়ো করে বেরোতে হবে বলে আর সকালবেলা গিফটটা খোলা হয়নি।